ঢাকার টঙ্গীর একজন খতিব ইমাম, তাকে ইসকন নামের হিন্দুত্ববাদী উগ্রবাদীরা কিডন্যাপ করে, তাকে আমরা অজ্ঞান অবস্থায় পঞ্চগড়ে পেয়েছি, আমরা ফেসবুকে দেখে আসলাম। আমি খুব বেশি লম্বা চড়া কথা বলতে চাই না, আমার কথা একটা বাংলাদেশের মানুষ স্বার্থপর হয়ে গিয়েছে। জামাত ইসলাম তাদের লোকের যদি সমস্যা হয় তারা মুখ খুলতে চায়, কওমির আলেম কওমির ইস্যু মুখ খুলতে চায়, বাট মাথায় রাখতে হবে যে কওমিয়া সে কওমিয়া, যে আলিয়া সে আলিয়া, যে জামাত সে জামাত, যে চরমোনাই সে চরমোনাই। বাট আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় মাযহাবি নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। আপনারা প্রতিবাদ করতে চান না, মাথায় রাখবেন প্রতিবাদ হবে এমন প্রতিবাদ, মুসলমানের তাকবীরের স্লোগান হবে এমন উঁচু স্বরের তাকবীর, এক একটা তাকবীরে বাতিলের মসনদ কেঁপে উঠবে, ঠিক কিনা বলেন? ওই এক সাপ নাকি পীরের কাছে মুরিদ হয়েছে, সাপ। তো সাপ বলছে, হুজুর আমি আপনার মুরিদ হব, আপনি আমাকে মুরিদ বানায় নেন। তো পীর সাহেব বলতেছে, ভাই আমি তো একজন পীর মানুষ, আমি তো মানুষকে মুরিদ বানাই, সাপকে মুরিদ বানাই না। তো সাপ বলছে, প্লিজ হুজুর আমাকে একটা চান্স দেন, আমি কোনো খারাপ কাজ করতে চাই না। তো হুজুর বলছে, ঠিক আছে যাও, তোমাকে মুরিদ বানাই দিলাম, দুইটা নসিহত করলাম, মাথায় রাখবা। জি হুজুর বলেন কি কি নসিহত? এক নাম্বার নসিহত, তুমি জিকির করবা। পড়েন তো আপনারা সবাই সুবহানাল্লাহ। আমরা একটু আমল করি না, একবার সুবহানাল্লাহ পড়বেন, হাদিসে আসছে আল্লাহ জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত একটা গাছের মালিক জান্নাতে আপনাকে বানাই দিবে। এই যে একটা গাছের মালিক হয়ে গেলেন, আরেকবার পড়েন সুবহানাল্লাহ, আরেকটা গাছের মালিক, পড়েন সবাই সুবহানাল্লাহ, পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ, পড়েন তো সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সবাই আল্লাহু আকবার। তো তুমি অলওয়েজ বাবা জিকির কইরো, সাপ বাবা তুমি জিকির কইরো। আর দুই নাম্বার নসিহত কি হুজুর? দুই নাম্বার নসিহত হলো, কেউ যদি তোমার আশেপাশ দিয়ে হেঁটে যায় তাকে তুমি বিষধর দাঁত দিয়ে ছোবল মারতে যেও না। ওকে ডান, আমি জিকিরও করব, কাউকে আর কামড় দিব না, বিষের ঠেলায় কাউকে মারবো না, ঠিক আছে, তাই কথা। ঠিক সেদিনই মাগরিব পরে এক কৃষক ধান কেটেছে। এই চুয়াডাঙ্গার ভাইরা কি কাটছে কন দেহি, কথা না বলে বুঝি কেমবেলা কি কাটছে কন দেহি? ধান কাটছে। তো ধান কাটার পরে সেইটি আবার দড়ি খুঁজে পাচ্ছে না, দড়ি কুহানে, আমাদের খুলনার ভাষায় বলে দড়ি কুহানে। তো দড়ি পাচ্ছে না, সন্ধ্যার পরে রাতের অন্ধকার হয়ে গিয়েছে। তো রাস্তায় একটা দড়ি পেয়েছে, বিশাল লম্বা শার্ট করা দড়ি। আসলে কি দড়ি না সাপ?
সাপ তো দড়িটা নিয়ে ধানের গোলাটাকে এমনে বেঁধেছে, কেমন করে সাপের ল্যাজ ঘুরাইছে, সাপের মুখ ঘুরাইছে, দিয়ে গিট বাঁধছে।
দড়িটা নিয়ে ধানের ঘুরাইছে, ঘুরাইছে, গিট বাঁধছে।
সাপ পড়ছে মহা বিপদে।
মহাবিপদে মনে আল্লাহ
সাপ কয় মনে মনে, আল্লাহ আমি আর মুরিদ হওয়ার টাইম পাইলাম না, আগামীকাল মুরিদ হলে ভালো হইতো আমার, আমি তো আজকে কাটতেও পারি না, কিছুই করতে পারি না।
টাইম পাইলাম, ভালো হইতো, আমি তো পারি না, কিছুই করতে পারি না।
এদিকে সাপের ঘাড় ভেঙে গেছে, সব ভেঙে শেষ।
আর ভেঙে গেছে, সব ভেঙে শেষ।
কোনো মতে ছাড়া পেয়ে তারপরের দিন সকালবেলা পীরের দরবারে আসছে।
সকালবেলা দরবারে আসছে,
এসে বলছে, হুজুর আপনার মুরিদ হয়ে আমি বিপদে পড়ে গেছি। পীর সাহেব বলে, বিপদ? কিসের বিপদ রে ভাই? বলছে, আমাকে কালকে এক কৃষক ধানের গোলা বাঁধার জন্য দড়ি হিসেবে ইউজ করেছে, আর আমি প্রতিবাদ করতে পারি নাই, কারণ আপনি আমাকে নসিহত করেছেন কাউকে সবল দেওয়া যাবে না।
জন্য আর আমি করতে পারি কাউকে দেওয়া যাবে না।
পীর সাহেব বলছে, বেটা তোরে আমি ছবল দিতে মানা করছিলাম, ফোঁস করতে তো মানা করি নাই।
মানা করি নাই।
তুই যদি একবার ফোঁস করে উঠতি, ওই কৃষক এক লাফ দিয়ে দিল্লি ভারতে পালায় যেত, ঠিক কিনা বলেন?
ওই কৃষক
আজকে আলেমরা গুম হচ্ছে, আলেমরা জেলখানায় জেল খাটবে, আর আমরা চুপ থাকবো, প্রতিবাদ করব না, বাতিলরা শক্তি পেয়ে যাবে। অতএব চুপ থাকার টাইম নাই, প্রতিবাদের গর্জন তুলতে হবে, বাতিলকে উৎখাত করে ছাড়তে হবে, ঠিক কিনা বলো? ভারতের স্লোগান বাংলাদেশে চলবে না। আপনারা কি আল্লামা সাইদির নাম শুনেছেন? আল্লামা সাইদি বলতো, আমরা ওয়াজের ময়দানে হক কথা বললে তোমরা গালি দাও মৌলবাদী বলে। বাবুরা, মৌলবাদী বলে গালি দিলে আমি সাইদি মোটেও রাগ করি না, কারণ এই যে আমার হুজুররা আরো ভালো জানবেন, মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী। এবার চুয়াডাঙ্গার জমিনের প্রত্যেকটা যুবকের গলার সাউন্ড দেখতে চাই। বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? বলেন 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 বলেন। উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে, ঠিক কিনা বলেন? আগামীতে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে। এখানে আমরা কোনো পক্ষের দালালি করবার জন্য আসি নাই, রাজনীতির জন্য আসি নাই। তবে আগামীতে বাংলাদেশে আমরা কোনো নারীকে ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর কেউ দেখতে চাই না। আমরা এমন এক প্রধানমন্ত্রী চাই, যে প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন দেশের পক্ষে বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। হাত তুলে বলো ঠিক কিনা?
আল্লাহ যেন এমন প্রধানমন্ত্রী নির্বাচন করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন তো। বউ আছে? বউ আছে। আচ্ছা, হাত নামান, বউ আছে। এবার হতভাগা যারা, কপাল পোড়া, বউ নাই, শীতকাল চলে আসছে, সিঙ্গেলরা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো বউ নাই? আরে হাত নামাও, হাত নামাও। আমি দোয়া করি আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। একটু মজা করে মাঝে মাঝে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। যুবক ভাইরা বলো, যুবকদের মন আইফোন দিয়ে খুশি হবে না, আর ওয়ান ফাইভ দিয়ে খুশি হবে না, যুবকদের মন একমাত্র বউ দিয়ে খুশি হবে, আর কিছু দিয়ে হবে না। অতএব স্লোগান তুলতে হবে এবারে সংগ্রাম, বিয়ে করার সংগ্রাম। আল্লাহ যুবকদেরকে বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। তাকবীর হবে তিনটা। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। এ কেউ উঠে যাওয়ার বিয়ে হবে না, এ, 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 হ্যাঁ, বসে গেছে, খবরদার বিয়ে হবে না কিন্তু বাবুরা, কেউ উঠে যাবে না। আর কেউ যদি উঠেও যায়, লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। বিবাহিত ভাইরা তাকবীর দেন একবার। বিবাহিত ভাইরা কাশি দেন। বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা, আহ! আব্বাজান লজ্জা পাচ্ছে, আব্বাজান লজ্জা নাই, আমরা আমরাই তো। আরে আমরা তো এক অপরকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? সিঙ্গেলরা তোমরা চুপ থাকবা, বিবাহিত ভাইদের পালা। বিবাহিত ভাইরা, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনি বলবেন আল্লাহু আকবার, আর আমি নাম্বার দিব। দেখা যাক আজকে জিতে কারা। মিডিয়া রেকর্ড হচ্ছে, এটা পুরো বাংলাদেশে আগামীকাল ছড়িয়ে যাবে। চুয়াডাঙ্গায় পাশ করেছিল কারা। বিবাহিতদের পালা, নারে তাকবীর। আপনারা নাম্বার পেয়েছেন সত্তর। এবার আমাদের সিঙ্গেলদের পালা। এবার সিঙ্গেলদের পালা, বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন। সিঙ্গেলরা লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইরা নব্বই নাম্বার পেয়ে পাস করেছে, ঠিক কিনা বলো?